ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে ধনী শহর নিউ ইয়র্কের রাস্তায় যদি দাঁড়ান, আপনার চারপাশে শোনা যাবে বাংলা ভাষা। ট্যাক্সি চালক থেকে শুরু করে দোকানদার, রাজনীতিবিদ থেকে শিক্ষার্থী, সবখানেই বাংলাদেশিরা। অবিশ্বাস্য হলেও সত্যি, যুক্তরাষ্ট্রে ভারতীয়দের সংখ্যা বাংলাদেশিদের চেয়ে কয়েক গুণ বেশি। তবুও নিউ ইয়র্কে বাংলাদেশিরাই ভারতীয়দের টেক্কা দিচ্ছেন, এমনকি কিছু ক্ষেত্রে এগিয়েও যাচ্ছেন। কেন? আজকের গল্পে আমরা খুঁজে বের করব সেই রহস্য। চলুন তাহলে সেই রহস্যই ভেদ করি। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমার এই চ্যানেলের ভিডিও ভালো লাগলে প্রত্যাশা থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো করবেন এবং অবশ্যই নিজেদের মাঝে ছড়িয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি সেই রহস্যভেদের গল্প। প্রথমেই আসব জনসংখ্যা বনাম প্রভাব। ভারতীয়দের সংখ্যা যুক্তরাষ্ট্রে 50 লাখেরও বেশি, আর বাংলাদেশিদের সংখ্যা মাত্র 8 লাখ। তবুও নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশির উপস্থিতি অনেক বেশি দৃশ্যমান। কেন? কারণ বাংলাদেশিরা ঘন কমিউনিটি বানিয়েছেন আর ভারতীয়রা বেশি ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন। তাহলে প্রথমেই যে এলাকাটির নাম হবে সেই এলাকাটির নাম জ্যাকসন হাইটস, যাকে লিটল ঢাকা বলেও মনে করা হয়। জ্যাকসন হাইটস এখন পুরো দক্ষিণ এশিয়ার হাব, কিন্তু বাংলাদেশিদের কারণে এটাকে বলা হয় লিটল ঢাকা। এখানে 4000-এরও বেশি বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা চলছে। দোকান, restaurant, grocery, money transfer, travel agency সবখানেই বাংলাদেশিদের দখল। মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিবিদরা বলছেন শুধুমাত্র এই এলাকা থেকেই প্রায় $2 বিলিয়ন ঘোরাফেরা করে। এবার আসবো ট্যাক্সি ইন্ডাস্ট্রিতে বাংলাদেশিদের সাফল্যের কথায়। নিউ ইয়র্ক সিটির হলুদ ট্যাক্সির প্রায় 40% চালক বাংলাদেশি, না হলে ভারতীয়। কিন্তু পার্থক্য হলো ভারতীয়রা অনেকে এখন ট্যাক্সি থেকে সরে গেছেন আর বাংলাদেশিরা এখন সেটাকেই ধরে রেখেছেন। তাই প্রতিদিন লক্ষ লক্ষ নিউ ইয়র্কবাসীর যাতায়াত বাংলাদেশিদের হাতেই নির্ভরশীল। বাংলাদেশিরা ক্ষুদ্র ব্যবসায়িক মডেল হয়ে উঠেছেন। যেমন বাংলাদেশিরা ছোট থেকে শুরু করেন। অনেকেই 90-এর দশকে গ্রিন কার্ড বা ওয়ার্ক পারমিট ভিসায় এসে ছোট দোকান খুলেছিলেন। আজ তাদের ছেলেমেয়েরা সেই ব্যবসা অনেকটাই বড় করেছেন, তৈরি হয়েছে ব্র্যান্ড। ভারতীয়রা সরাসরি কর্পোরেট বা টেক সেক্টরে প্রবেশ করেছেন, কিন্তু ক্ষুদ্র ব্যবসায় গ্রাসরুট অর্থনীতিতে বাংলাদেশিরা ভারতীয়দের চেয়ে শক্তিশালী অবস্থান তৈরি করেছেন। আর নিউ ইয়র্ক সিটির রাজনীতিতে বাংলাদেশিরা এখন শক্ত অবস্থান করছেন। সিটি কাউন্সিলর, স্কুল বোর্ড, এমনকি কংগ্রেসে বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থীরা লড়ছেন। ভারতীয়রা জাতীয় পর্যায়ে দাপট দেখালেও স্থানীয় পর্যায়ে বাংলাদেশিরা ভোট ব্যাংক পাওয়ার দিয়ে প্রভাব তৈরি করেছেন। তাই নিউ ইয়র্কের রাজনীতিবিদরা বাংলাদেশি কমিউনিটিকে আলাদাভাবে গুরুত্ব দিচ্ছেন। শিক্ষা এবং পরিবারেও প্রভাব তৈরি হয়েছে বাংলাদেশিদের। যেমন বাংলাদেশি পরিবারগুলো প্রবাসে আয়ের বড় অংশ খরচ করেছেন তাদের সন্তানের শিক্ষায়, ফলে নতুন প্রজন্ম ডাক্তার, আইনজীবী, ইঞ্জিনিয়ার হয়ে উঠছেন। ভারতীয়রা শিক্ষায় এগিয়ে থাকলেও তাদের অনেকেই ব্যক্তিগতভাবে সফল হন। যেমন গুগলের সিইও সুন্দর পিচাই এর একটি অন্যতম উদাহরণ। বাংলাদেশিরা পারিবারিক ঐক্য ও সাফল্যের মডেল দেখাচ্ছেন। এবং অবশ্যই বাংলাদেশিদের এগিয়ে থাকার জন্য যে দুটো বিষয় খুবই গুরুত্বপূর্ণ তা হচ্ছে সংগ্রাম এবং আবেগ। যেমন বাংলাদেশি প্রবাসীরা শূন্য থেকে শুরু করেছেন, ট্যাক্সি চালনা, দোকান সামলানো, রেস্টুরেন্টের কাজ, সবকিছুতেই তারা ত্যাগ করছেন। আর এই আবেগ আর সংগ্রামের ভেতর দিয়েই তারা নিউ ইয়র্কে পোক্ত জায়গা তৈরি করেছেন। ভারতীয়রা অনেকেই সুবিধাজনক ব্যাকগ্রাউন্ড থেকে আসেন, কিন্তু বাংলাদেশিদের গল্প বেশি অনুপ্রেরণা যোগায়। এবার আসবো তুলনা এবং শিক্ষা, অর্থাৎ ভারতীয়রা বাংলাদেশিদের কাছ থেকে কি শিক্ষা নিতে পারে কিংবা ভারত এবং বাংলাদেশি প্রবাসীদের তুলনামূলক বিশ্লেষণ। ভারতীয়রা নিঃসন্দেহে আমেরিকার টেক ইন্ডাস্ট্রি, ডাক্তারি বা কর্পোরেটে শক্তিশালী, কিন্তু স্থানীয় পর্যায়ে কমিউনিটিতে ঐক্য, ক্ষুদ্র ব্যবসার শক্তি আর ভোট ব্যাংক তৈরি করতে বাংলাদেশিরা এগিয়ে। কিন্তু স্থানীয় পর্যায়ে কমিউনিটির ঐক্য, ক্ষুদ্র ব্যবসার শক্তি আর ভোট ব্যাংক তৈরি করতে বাংলাদেশিরা ভারতীয়দের থেকে এগিয়ে। আর এখানেই ভারতীয়দের শেখার জায়গা। আর বাংলাদেশিদের জন্য এটা একটা গর্বের বিষয় যে সংখ্যায় ছোট হলেও ঐক্য দিয়ে তারা শক্তি দেখাচ্ছেন। শেষ করব শুধু একথা বলেই, প্রবাস মানেই শুধু বিদেশে থাকা নয়, প্রবাস মানেই নিজের সংস্কৃতি, ঐক্য আর পরিশ্রম দিয়ে নতুন মাটি জয় করা। ভারতীয়রা গ্লোবাল লেভেলে সফল, বাংলাদেশিরা কমিউনিটি লেভেলে শক্তিশালী, এবং এই দুই অভিজ্ঞতা মিলেই প্রবাসী জীবনের পূর্ণতা। কিন্তু বাংলাদেশিদের গল্প আলাদা, কারণ তারা প্রমাণ করেছেন সংগঠন, ত্যাগ, ঐক্য থাকলে ছোট জাতিও বড় ইতিহাস লিখতে পারেন। আর এটাই আমাদের গল্প, এটাই আমাদের অনুপ্রেরণা। বাংলাদেশিরা নিউ ইয়র্কে শুধু প্রবাসী নন, তারা এক নতুন শক্তির প্রতীকও। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই ভিডিও? মার্কিন যুক্তরাষ্ট্র, ভারত এবং বাংলাদেশি প্রবাসীদের নিয়ে ভিডিও দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।